শাহরুখের ছোট ছেলের জন্ম দেননি গৌরী, তাহলে আব্রাহিমের আসল মা কে? চলুন জেনে নিন আজকের এই ভিডিওটি থেকে। তবে তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। শাহরুখ খানের নয়নের মনীষে কিং খান যেন ছোট ছেলেকে চোখে হারান। শাহরুখ বহুবার জানিয়েছেন, বাড়িতে থাকলে তার কাজ আব্রাহিমের সঙ্গে খেলা করা, তার সঙ্গে সময় কাটানো। তবে বড় ছেলে আরিয়ান ও সুহানার প্রতিও শাহরুখের সমান ভালোবাসা। তবে আব্রাহিম বাড়ির সব থেকে ছোট সদস্য, তাই তার জন্য গোটা পরিবারের ভালোবাসা যেন একটু বেশি। তবে যদিও অনেকেই জানেন না শাহরুখের ছোট ছেলে আব্রাহিমকে কিন্তু গৌরী জন্ম দেননি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, তা হচ্ছে আব্রাহিমের মা কে? তবে আব্রাহিমের জন্ম হয় সারোগসি পদ্ধতিতে। তবে এই পদ্ধতিতে জন্ম নেওয়া বাচ্চা মায়ের পরিচয় দেওয়া যায় না, তা আইনত নিষিদ্ধ। তবে আব্রাহিমের মা কে তা নিয়ে নানা রচনা রটেছে। তবে একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী আব্রাহিমের মা এদেশের কেউ নন, তিনি অন্য কোনো দেশের মানুষ। তবে এই নিয়ে শাহরুখ বা গৌরী কখনোই মুখ খোলেননি। আবার অনেকেই বলেন গৌরী তার আপন বোনের ছেলেকে আপন করে নিয়েছেন, তাই আব্রাহিমের জন্মের আগে শাহরুখ বা গৌরী কেউই মুখ খোলেননি কখনোই। তবে আব্রাহিমের মা কে তা নিয়েও জল্পনার শেষ নেই। তবে এই নিয়ে কিং খান মুখ না খুললেও কিন্তু আসল খবর পাওয়া মুশকিল। তবে বাকি যা রটছে তা বেশিরভাগই আন্দাজের বসে। তো জানিয়ে রাখি দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আরও এই ধরনের নায়ক নায়িকাদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।